দর্শক, অনুষ্ঠিত হয়ে গেল মেরিল প্রথম আলো পুরস্কার। সেখানে খুব ভালোই উপস্থাপনা করেছেন আফরান নিশো এবং তাসনিয়া ফারিন। দুজনের খুনসুটিতে ভরেছিল মেরিল প্রথম আলো পুরস্কার।
কিন্তু তোমার নামে কিন্তু অনেক উল্টাপাল্টা শোনা যায় যে তুমি ঘরের ভিতরে খুব স্বৈরাচারী।
কে বলছে কথা? কাইটটা লাগলো তারে।
अभी मजा आएगा ना भिड़ो।
কিন্তু দৃশ্যপট পাল্টে গেল যখন স্টেজে আসলেন সাকিব খান। সাকিব খান স্টেজে আসতেই নগদের উপর পল্টি খেল তাসনিয়া ফারিন। দৌড়ে যেয়ে হাত ধরে আবদার করলো নতুন সিনেমায় তাসনিয়া ফারিনকে নেওয়ার জন্য। কি বলল তাসনিয়া ফারিন?
হ্যাঁ ভাইয়া, প্লিজ আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তখন আফরান নিশো কথা বলতে গেলেই তাসনিয়া ফারিন মুখের উপর সরাসরি করে অপমান, বলেন তোমার সাথে কেউ ছবি করতে চায় নাকি?
সাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
সাকিব খান এই দৃশ্য দেখে হাসতে হাসতে অজ্ঞান।
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
দর্শক, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টস করে জানান আপনার কেমন লেগেছে, আর আমাদের সাথেই থাকুন।